একটি গবেষণায় দেখা গেছে, পরীক্ষার খাতায় কীভাবে লিখছো সেটাই তোমার নম্বর ঠিক করে দেয়। শুধু পড়লেই হবে না, ঠিকমতো লিখতেও জানতে হবে। তাই প্রশ্ন হচ্ছে, কিভাবে লিখলে টপারদের মতো নম্বর উঠবে? এই ভিডিওটা দেখার পর তুমি এমনই ৫টি টেকনিক শিখবে যা তোমার উত্তরপত্রকে একেবারে টপার লেভেলে নিয়ে যাবে। বিশ্বাস না হলে শেষ পর্যন্ত দেখে নিও, কারণ শেষের টিপসটা না জানলে পরীক্ষায় বড় ক্ষতি হয়ে যেতে পারে। সঙ্গে আমি দেবাশিস, তুমি দেখছো study care. তোমাদের প্রথম টিপসটি হলো ইন্ট্রোডাকশনে বাজিমাত করো। একই উত্তর, একই তথ্য, কিন্তু একজন পেল 7 নম্বর, আরেকজন পেল 9 নম্বর। কেন জানো? কারণ একজন ভালো ছাত্র ইন্ট্রোডাকশনে বাজিমাত করে। পরীক্ষকের প্রথম নজর পড়ে তোমার উত্তর কীভাবে শুরু করলে। টপারদের মতো লিখতে চাইলে ইন্ট্রোডাকশনে প্রশ্নের সারসংক্ষেপ তুলে দাও। এতে পরীক্ষক বুঝতে পারবেন যে তুমি বিষয়টা পুরোপুরি বুঝেছ। এই পদ্ধতিতে লিখলে শুধু ভালো নম্বরই নয়, পরীক্ষকের মনেও আলাদা ইমপ্রেশন পড়ে যাবে। দ্বিতীয় টিপসটি হলো পয়েন্টে উত্তর দাও, গল্প লেখো না। অনেক ছাত্রছাত্রী উত্তর এমনভাবে লিখে যেন গল্পের বই লিখেছে। ফলাফল পরীক্ষকের বিরক্তি প্লাস কম নম্বর। টপাররা কী করে? তারা পয়েন্ট আকারে স্ট্রাকচার উত্তর লেখে, কারণ পরীক্ষক চাই স্পষ্ট ও সংক্ষিপ্ত উত্তর। তুমি যদি লম্বা উত্তর লিখতে বাধ্য হও, তাহলে কমপক্ষে প্রথম লাইনে মূল বক্তব্য লেখো, তারপর ব্যাখ্যা দাও। একটা প্রশ্নের উত্তর যত ছোট ও স্পষ্ট, তত বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা। তৃতীয় টিপসটি হলো ডায়াগ্রাম ও হাইলাইটিং ব্যবহার করো। একটি গবেষণায় দেখা গেছে, ডায়াগ্রাম বা হাইলাইট করা উত্তর পরীক্ষকের চোখে বেশি স্পষ্ট হয়, তাই নম্বরও বেশি ওঠে। যদি সম্ভব হয় একটি গুরুত্বপূর্ণ উত্তরে একটি ডায়াগ্রাম বা ফ্লো চার্ট দাও, এতে পরীক্ষকের বোঝার সুবিধা হবে আর তোমার নম্বরও বাড়বে। তুমি কি আগে পরীক্ষায় ডায়াগ্রাম ব্যবহার করেছো? করলে কেমন ফল পেয়েছো কমেন্টে জানাও। চতুর্থ টিপসটি হলো প্রথমে সহজ, তারপর কঠিন। মানুষের মস্তিষ্ক প্রথম 30 মিনিট সবচেয়ে বেশি সক্রিয় থাকে, তাই টপাররা প্রথমেই সহজ প্রশ্নগুলোর উত্তর দিয়ে আত্মবিশ্বাস বাড়িয়ে নেয়। তুমি যদি প্রথমেই কঠিন প্রশ্নে আটকে যাও, তাহলে পরের উত্তরগুলোর মান কমে যেতে পারে। তাই যা পারো আগেই সেটা লেখো। একটি সহজ স্ট্র্যাটেজি, প্রথমে সহজ উত্তর, তারপর কঠিন। এটা মানলেই নম্বর বেড়ে যাবে। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপসটি হলো শেষের 5 মিনিট ব্যবহার করো। এটা এমন এক টেকনিক যা অনেকেই ফলো করে না, কিন্তু যারা করে তারা অতিরিক্ত 5-10% নম্বর পেয়ে যায়। শেষের 5 মিনিট সম্পূর্ণ খাতা একবার চোখ বুলাও, বানান ভুল চেক করো, কোনো পয়েন্ট বাদ পড়েছে কিনা দেখো। টপারদের 80%ই এই টেকনিক ব্যবহার করে, কারণ এক্সট্রা 5 মিনিটেই তুমি উত্তরগুলো আরও নিখুঁত করতে পারবে। তুমি কি এই স্ট্র্যাটেজি আগে কখনো ব্যবহার করেছো? করলে কমেন্টে লিখে জানাও।
তবে তোমাদেরকে শেষে একটি কথাই বলবো, তুমি যতই পড়ো, যদি পরীক্ষার খাতায় ঠিক মতো না লিখতে পারো তাহলে ভালো নাম্বার আশা করা ভুল। তো বন্ধুরা, ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং কোন টিপসটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আর এমনই স্মার্ট স্টাডি টিপস পেতে চাইলে study care চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদের জন্য একটা স্পেশাল ধন্যবাদ, কারণ যারা শেষ পর্যন্ত শেখে তারাই জীবনে সাফল্য পায়।